যারা অনলাইন ক্যাসিনো নিয়ে অনেক দুশ্চিন্তায় ভুগতেছেন বা যারা অনলাইন ক্যাশুন ডিলিট করতে চাচ্ছেন বা অনলাইন ক্যাশুন অ্যাকাউন্ট চিরস্থায়ীভাবে রিমুভ করবেন বা ডিলিট করার জন্য চিন্তায় রয়েছেন তাদের জন্য আজকে এমন একটি বেস্ট ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটি দেখলে আপনি আপনার মোবাইল থেকে অনলাইন ক্যাশিনো অনলাইন জুয়া সকল অ্যাকাউন্ট আপনি খুব সহজে ডিলিট করে নিতে পারবেন এবং খুব সহজে রিমুভ করে নিতে পারবেন তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখার আগে একটা রিকোয়েস্ট রাখবো সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফাঁসে থাকা বেলাইকনটিকে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন তো অনলাইন শুনুন অনলাইন জুয়া আপনি যে সকল সাইটে অ্যাকাউন্ট করছেন সমস্ত সাইট থেকে আপনি কীভাবে আপনার সাইটের অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন বা অ্যাকাউন্টগুলোকে সিরেস্থায়ীভাবে বন্ধ করবেন আজকে সম্পূর্ণ গাইডলাইন এ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো অনেকে হচ্ছে যে ভিডিও স্কিপ করে দেখেন যার কারণে ভিডিও সম্পূর্ণ সব কিছু না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো সকল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন এবং সম্পূর্ণ ভিডিও খেয়াল করে মনোযোগ দিয়ে শুনলেন তো যাই হোক ভিডিও শুরু করা যাক তো সর্বপ্রথম যেমন অনেকগুলো সাইট রয়েছে বর্তমান সময়ে যেমন আমরা আপনাদেরকে এই ধরনের ভিডিও দিতে গেলে অনেক সাইট সম্পর্কে কথা বলতে হয় যেমন আমি কোন সাইটের নাম উল্লেখ করলাম না যেমন আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে আপনারা বুঝে নেই বর্তমান সময়ে অ্যাড অর্থাৎ বিশেষ রকমের অনলাইন ক্যাসিন বা অনলাইন জুয়ার সাইট রয়েছে তো এখন আপনারা আপনাদের যে সমস্যা আপনারা যে সাইটগুলো রিমুভ করতে চাচ্ছেন বা যে সাইটে অ্যাকাউন্টগুলো সিরিয়াসভাবে ডিলেট করতে চাচ্ছেন সেই সাইটে আপনারা সর্বপ্রথম চলে আসবেন তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো আপনারা যারা যে সাইটেই অ্যাকাউন্ট করছেন আপনারা সর্বপ্রথম লক্ষ্য উদ্দেশ্য ওই সাইট নিয়ে রাখবেন স্যাম্পল আমি আপনাদেরকে একটা বিষয় বুঝালাম যেমন আপনি একটি অ্যাড দেখলেন যে আপনাকে এত টাকা ডিপোজিট করলে এত টাকা বোনাস দেওয়া হবে অথবা আপনাকে এমন একটি এস এম এস দেওয়া হয়েছে যে আপনাকে আপনি এত টাকা পুরস্কার পেয়েছেন এই টাকাটি নিতে হলে আপনি এটা করতে হবে অথবা আপনাকে এমন একটি নাম্বার থেকে কল করা হয়েছে যে আপনাকে আপনার জন্য খুব সুখবর রয়েছে আপনাকে এস এম এস এর মাধ্যমে আপনার একটা লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট করবেন অ্যাকাউন্ট করার পরে মাত্র সাতশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা বা দুইশো টাকা থেকে শুরু করে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট ডিপোজিট করবেন ওই লিংকে ক্লিক করার পরে যখন ডিপোজিট করবেন আপনাকে এত টাকা বোনাস দেওয়া হবে এই ধরনের একটা লোভ আপনাকে দেওয়া হবে তো যখন আপনাকে এই ধরনের একটি কথা বলা হবে তখন আপনি চিন্তা করবেন যে আসলে যদি আমি দুশো টাকা দিয়ে পাঁচশো টাকা পাই পাঁচশো টাকা দিয়ে যদি এক হাজার টাকা পাই তাহলে ক্ষতি কিসের তখন আপনি নিজেও ডিপোজিট করার জন্য খুব লাফি পড়বেন বা ডিপোজিট করার জন্য আপনি নিজে চিন্তায় চিন্তিত হয়ে পড়বেন তখন আপনি চিন্তা করবেন যে আমি তাহলে ডিপোজিট করে দিই বা ডিপোজিট শুরু করে দিই তখন আপনি এখানে স্যাম্পল ডিপোজিট করে ফেলছেন যখন আপনি ডিপোজিট করে ফেলছেন এখন আপনি আস্তে আস্তে যখন এখানে অনলাইন শুনুন বা অনলাইন জুয়া সেটা আপনি বুঝতে পারেন নাই আপনি বুঝতে পারেন এটা একটা গেম তো এটা একটি গেম থেকেই কিন্তু আপনি বুঝতে পারেন নাই যে এটা একটি ক্যাসিনো গেম তো যখন আপনি এখানে এখন করে ফেলছেন তখন কিন্তু আপনার আস্তে আস্তে নিজের বিপদকে নিজে ডেকে আনছেন তখন আপনি কি করতে হবে তখন আপনাকে ওরা কিছু প্রফিট দিবে ধাপে ধাপে কিছু আপনাকে ওইখানে নেশাই নেশাগ্রস্ত করে ফেলবে তখন আস্তে আস্তে আপনি ওইখানে আপনার মন ইত্যাদি লোভ ইত্যাদি ওইখানে আপনার মন ধাবিত হয়ে যাবে এবং আপনি ওইখানে লোভে পড়ে যাবেন যখন আপনি আফটার লোভে পড়ে যাবেন তখন আপনি আস্তে আস্তে ওখানে আসক্ত হওয়ার কারণে আপনি যত চেষ্টা করবেন ওইখান থেকে আসতে পারবেন না এপরে যখন আপনি চেষ্টা করবেন হাজারো চেষ্টা করার পর আপনি ওইখান থেকে আসতে পারবেন না কারণ আপনার ফেল লোভ লেগে গেছে এখন আফটার এখান থেকে কিভাবে বের হতে হবে তো সর্বপ্রথম এখান থেকে আপনি বুঝতে হবে একটা বিষয় এখানে আপনি সর্বপ্রথম কী ভাবছিলেন বা কী নিয়ে আপনি কি চিন্তা করে এখানে কি হয়ে গেল সেটা আপনি সর্বপ্রথম মাথায় রাখতে হবে যেমন আপনি সর্বপ্রথম এখানে মনে করছিলেন যে এটা একটি ডিপোজিট সাইট অথবা এটা একটি গেমিং সাইট যেখানে আপনি ডিপোজিট করলে আপনি লাভবান হবেন এটা ছিল আপনার সর্বপ্রথম পরিকল্পনা বা সর্বপ্রথম চিন্তা তো যখন আপনি এখান থেকে ডিপোজিট করে আপনাকে কিছু প্রফিটও পেয়েছেন বা কিছু লাভও হয়েছে আপনার দেখা গিয়েছে আপনি এমনভাবে এখানে আসক্ত হয়ে পড়েছেন বা এমনভাবে আপনি এখানে লোভে পড়ে গিয়েছেন যে আপনি দুশো টাকা থেকে সাতশো টাকা হয়ে গেলো সাতশো থেকে পাঁচশো হয়ে গেলো পাঁচশো থেকে এক হাজার হয়ে গেলো এক হাজার হওয়া মানেই আপনার মধ্যে একটি লোভ কাজ করবে অথবা একটি এখানে ধাপিত হওয়ার একটা লোক আপনার মধ্যে যখন কাজ করবে তখন আপনি চিন্তা করবেন যে মনে হয় পাঁচশো টাকা মেরে দিলে হয়তো আরো বেশি আসবে তখন আপনি যখন এইভাবে চিন্তা করবেন তখন আপনি আস্তে আস্তে আপনার মন কিন্তু দিন দিন অর্থাৎ হচ্ছে কিন্তু সেটা আপনি বুঝতেও পারবেন না কারণ ভাই আমি সবসময় সব ভিডিওতে এই কথা বলি যেমন আপনি একটি কোম্পানি তৈরি করছেন এই কোম্পানিকে মেনটেন করার জন্য আপনার যা কিছু করা লাগবে আপনি সবকিছুই করবেন আপনার কিছু প্রতিনিধি প্রয়োজন হবে এর কিছু কর্মী প্রয়োজন হবে প্রতিনিধিরা এখানে আপনার কাস্টমার কেয়ারে বসার লোক প্রয়োজন হবে এরপরে প্রতিনিধিরা এখানে অনেক যে অ্যাপ্লিকেশন বা যে অফিস বা অথবা আপনার যে ব্যাংকিং অথবা আপনার যে কাজ তারা আপনি যখন তাদেরকে কর্মচারী হিসেবে রাখছেন তারা আপনার এটাকে সবসময় চব্বিশটা ঘন্টা মেন্টেন করবে এবং আসলে চিন্তা করে দেখেন এখন আপনার একটা অফিস থেকে যদি ইনকাম আসে তাহলে আপনি সেই অফিসের সময় দিবেন এখন দেখেন যারা অনলাইন লিডার বা যারা অনলাইন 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 এজেন্ট বা যারা জুয়ার বড় বড় কোম্পানি রয়েছে তারাও কিন্তু এইভাবে লোক রাখে লোক রাখি আপনাকে আপনি হচ্ছেন তাদের কাস্টমার অর্থাৎ তারা কাস্টমার কেয়ারে লোক রাখে লোক রাখার পরে ওদের মাধ্যমে কিন্তু আপনাকে তারা দিন দিন তাদের এই সকল সাইটে ধাপিত করছে তারা কিন্তু এটা বুঝে যে একটা মানুষকে কিভাবে এখানে দাফিত করা যায় একটা মানুষকে কিভাবে এখানে আটকে রাখা যায় এবং তারা এটাও বুঝে যে একটা মানুষকে কখন কিভাবে প্রফিট দিলে তারা এখানে বেশি সময় কাটাবে বা তারা কিভাবে খুব দ্রুত খায় লেভেল ফুটে যাবে এটা কিন্তু তারা বুঝে কারণ মনে করেন আপনি একজন ঠিক আপনি একজন তবে আপনার মতো আরো হাজার জনকে তারা এভাবে লোভে ফেলাইছে এখন ওনারা হাজার জনকে লোভে ফেলাইয়ে তারা শিক্ষে শিক্ষিত হয়ে গেছে কিন্তু আপনাকে ফেলানো এখানে কোনো অসম্ভবের কিছু না তাদের কাছে তো এই আপনারা সর্বহত এটা বুঝতে হবে যে আপনি যে একটা অপরাধ যে কোনো রাখবেন যে কোনো ব্যক্তি যখন অপরাধ করে বা অপরাধকে অপরাধ মনে করে সে কিন্তু যে কোনো অপরাধ থেকে ফিরে থাকতে পারবে মনে করেন আপনি একটা অপরাধ করতেছেন আপনি যদি এটাকে অপরাধ মনে করেন তখন কিন্তু আপনি হেদায়তের রাস্তা আসতে পারবেন এখন আপনি যদি অপরাধ করে অপরাধকে অপরাধ না মনে করেন আপনি কিন্তু কখনো হেদায়তের রাস্তা আসতে পারবেন না তাহলে সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা যাকে ভুলে আসি ভুলটা আমাদের বুঝতে হবে তো ভুলটা বুঝলে আমরা সংশোধনের চেষ্টা করে যেতে যদি আমরা আমাদের ভুলটা না বুঝতে পারি

আপনাকে বিনে লাভ দিতেছে ওরা অর্থাৎ আপনি মোট সব কিছুই খোলাসা কথা হলো আপনারা কিন্তু এখানে বুঝতে পারছেন যে আপনারা একটু জুয়ার অ্যাফে রয়েছেন বা জুয়ার লিংকে অ্যাকাউন্ট করছেন এখন কথা হচ্ছে যে এখান থেকে কীভাবে ফিরে আসতে হবে বা এখান থেকে কীভাবে অ্যাকাউন্টকে রিমুভ করতে হবে তাহলে আমি আপনাদেরকে খুব সহজে একটা কথা বলি ভাই আপনার কাছে আমি রিকোয়েস্ট থাকবো আপনারা কথাগুলো আগে বুঝবেন তারপর একটি মন্তব্য করবেন আমি আপনাদেরকে একটা কথা বলি বর্তমান সময়ে অনলাইন ক্যাশনুর অনেক বড় বড় এজেন্টের সাথে আমার ইমেলের মাধ্যমে হোক অথবা তাদের কাস্টমার কেয়ারের মাধ্যমে হোক অথবা তাদের লাইফ সাইটের মাধ্যমে হোক আমি অনেক সাইটের অ্যাডমিনদের সাথে কথা বলছি ভাই তারা এমন একটা সিস্টেম করছে যে আপনি যে কোনো একটি সাইটে অ্যাকাউন্ট করবেন পরবর্তী ওই সাইট থেকে যে আপনি অ্যাকাউন্টটাকে চিরস্থায়ীভাবে রিমুভ করবেন এমন করে সিস্টেম কিন্তু তারা রাখে নাই তাহলে এখন আপনার কি করতে হবে অ্যাকাউন্টটা তো অ্যাকাউন্টটাকে সিরিয়াসভাবে রিমুভ করার জন্য বা অ্যাকাউন্টটাকে সিরিয়াসভাবে বন্ধ করার জন্য কি করতে হবে তো সর্বপ্রথম স্টাফে যদি আমি আপনাদেরকে বলি সর্বপ্রথম স্টাফে আপনারা আপনাদের মোবাইলে যে যে সাইটে অ্যাকাউন্ট করছেন ওই সাইটে সর্বপ্রথম আপনি একেবারে ঢুকতে পারবেন না আপনি আচ্ছা আমি আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে একটা বিষয় স্ক্রিনে দেখা দিচ্ছি আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন চলে আসার পরে এখানে যে কম বাজার দেখতেছেন কম বাজারে ক্লিক করবেন যখন কম বাজারে আসবেন কম বাজারে আসার পর এখানে যে থ্রি ডট দেখতেছেন উপরে কোন থ্রি ডটে ক্লিক করার পরে হিস্ট্রি একটা অপশন দেখবেন এই হিস্ট্রি অপশনে ক্লিক করবেন যখন হিস্ট্রি অপশনে ক্লিক করবেন একবারে হিস্ট্রি অর্ডিনেট করে দিবেন তো হিস্ট্রি অল করার পরে আপনি এখানে গুগলে আরেকটা জিনিস সার্চ করবেন যে আপনার যে জিমেলে আপনার যে জিমেলে আচ্ছা যে অনলাইন ক্যাশিমিং বা অনলাইন জুয়ার অ্যাকাউন্ট রয়েছে ওইখানে ওই জিমেলটা আপনারা এখানে লগ ইন দিবেন আর যদি মোবাইল নাম্বার দিয়ে হয় আপনাদের অ্যাকাউন্টটা তাহলে সেটা আলাদা কথা সেই ক্ষেত্রেও আপনারা এখানে গুগলে সার্চ করবেন যে মাই অ্যাক্টিভিটি ইংলিশে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি তখন মাই অ্যাক্টিভিটি সার্চ করার পরে একটা জিমেল যে জিমেলটা আপনারা ইউজ করে গুগলে ইউজ করে অ্যাকাউন্টে আপনারা ক্যাসিং অ্যাকাউন্ট করছেন বা যেই গুগল ইউজ করে আপনারা ক্যাসিম অ্যাকাউন্ট গুগলে খেলছেন বা এটা তো ওয়েবসাইটের খেলা ওয়েবসাইট ছাড়া হয় না তো ওয়েবসাইটে দেখছেন ওই জিমেলটা এখানে লগ ইন দেবেন লগ ইন দেওয়ার পরে এখানে একবার অ্যালাউ অপশনে ক্লিক করে একবার অল অর্থাৎ আপনি

তারা প্রথমে যখন আপনার কাছে মেসেজ পাঠাবে তখন আস্তে আস্তে যখন দেখবে যে তাদের কোনো সাইটে আর ঢুকতেছেন না আস্তে আস্তে কিন্তু তারা আপনার কাছে মেসেজ বন্ধ করে এর ফলে আস্তে আস্তে আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে থেকে ডিলিট হয়ে যাবে পরবর্তীতে আপনি ওদের ওয়েবসাইটে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চান কিন্তু লগ ইন করতে পারবেন না অর্থাৎ আপনার অ্যাকাউন্টটাকে তারা বন করে দিয়েছে বা বন্ধ হয়ে গিয়েছে বা বন্ধ হয়ে যাবে তো এটা হচ্ছে যে এইসব অ্যাকাউন্টগুলো বন্ধ করার সিস্টেম তবে তাদের সাথে কথা বলে বা যে কোনো লিঙ্ক ঢুকার পরে সেটিংসের মাধ্যমে এটা কিভাবে সিরস্থায়ীভাবে বন্ধ করবেন এ ধরনের কোনো সেটিং কিন্তু কোনো কোম্পানি রাখে না কারণ এগুলো বুঝে নেই এগুলা অবৈধ সাইট হ্যাঁ তো এখানে তারা কিন্তু এই ধরনের কোনো লিঙ্ক ইত্যাদি এগুলো রাখে না বা কোনো সিস্টেম রাখে না সিরস্থায়ীভাবে বন্ধ করার এবং আপনি তাদের সাথে যখন লাইভ সেট করবেন তারাও এই কথা বলবে যে তারা এইভাবে বলবে যে আপনাকে সহযোগিতা করার জন্য আমাকে রাখা হয়েছে আপনার অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা রিয়োগ করার জন্য এই এই কাজের জন্য আমাকে রাখা হয়নি তারা এই ধরনের কথা বলবে এই কারণে আজকে ভিডিও আমি এতটুকু রাখলাম আপনারকে আমি খোলাসা কথা বুঝাইতে চাইছি যে আপনারা অবশ্যই যেগুলো বুঝাতে চাইছি বুঝতেই পারছেন তো আমি আরেকটা রিকোয়েস্ট রাখবো যে সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তবে আরও খোলা মেলা ইত্যাদি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার আসবো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন আসসালামু আলাইকুম